আসসালামু আলাইকুম, আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের মূলত ভিডিওটি হচ্ছে আমাদের সবচাইতে বড় যে বিখ্যাত হাটটি রয়েছে সেটি হচ্ছে ছাগল হাট। তো ছাগল হাট পাঁচবিবি জামে মসজিদের পাশে যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন রোডটি, সেটি হচ্ছে কিন্তু মূলত ছাগল হাট। তো এই ছাগল হাটে এই দুই পাশে কিন্তু সবাই ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে যে যার মতো। তো সবাই অনেকেই কিনতেছে। তো এখানে দেশি বিদেশি তোতাপুরীর ব্ল্যাক বেঙ্গল থেকে শুরু করে বিভিন্ন জাতের ছাগল রয়েছে। তো আমরা এই জায়গা থেকে আমরা বেশ কয়েকটি ছাগল কিনবো। সো এই ছাগলের যে হাটটি রয়েছে বেশ আমদানি এবং বেশ ভালো আজকে বাজারটা মনে হচ্ছে। সো সবাই কিন্তু ছাগল মোটামুটি বেশ ভালো দামেই কিনতেছে এবং সব দিক দিয়ে আজকের এই বাজারটা কমতি ছিল, সেই কারণে কিন্তু বেচা কেনা বেশ ভরপুর হচ্ছিল। তো এটি হচ্ছে আমাদের পাঁচবিবির সবচেয়ে বিখ্যাত যে হাটটি রয়েছে সেটি হচ্ছে পাঁচবিবি হাট। আর এই পাঁচবিবি হাটে মূলত বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে তারা ছাগল কিনতে। আর এই ছাগল কিন্তু বিভিন্ন জায়গার যে দালালগুলো রয়েছে এই দালালগুলোর মাধ্যমে কিন্তু আপনারা ছাগল কিনতে পারবেন। কারণ ছাগল কিনতে গেলে আপনার দালাল ছাড়া ছাগল কিনতে পারবেন না, কারণ দালালই সর্বপ্রথম আগে ফার্স্ট টিপে। কারণ দালাল থাকলে আর পরিচিত লোকজন থাকলে আপনি সবসময় ভালো এবং সুন্দর স্মার্টনেস ছাগল কিনতে পারবেন। আর এটি হচ্ছে নামধারী একটি হাট বাজার, সেটি হচ্ছে পাঁচবিবি জামে মসজিদের পাশে যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে ছাগল হাট। আর এটি হচ্ছে আমরা দেশে এবং বিভিন্ন জায়গার মানুষ এই জায়গা থেকে কিন্তু ছাগল কিনে তারা নিয়ে যায়। আর এই ছাগল হাটের মূল মানে সৌন্দর্য এবং আজকের যে দুপুরবেলা টসটসে রোদের মাঝখানে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং নিত্য নতুন এবং সুন্দর বিভিন্ন জায়গার ভিডিও নিয়মিত করে থাকি। সো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে।